আসসালামু আলাইকুম ডেভেলপার্স, আশা করি সবাই ভালো আছেন। ইয়েস, I know, মাঝখানে অনেক লম্বা বড় গ্যাপ পড়ে গেছে। I am extremely sorry for that. Back to back বেশ কিছু ডিপেন্ডেন্সি ছিল, বাট বসে বসে রিয়াক্টের কনফারেন্স দেখছিলাম, দেখতে দেখতে আপনাদের কথা মনে পড়ে গেল। ভাবলাম এখনই ভালো একটা সুযোগ আপনাদের সাথে আবার কথা বলা শুরু করার। সো এই ভিডিওতে আমরা হচ্ছে কি মূলত রিয়াক্টের যে কনফারেন্সটা আছে সেটা একটু নেভিগেট করার চেষ্টা করবো, কারণ 8 ঘন্টার ভিডিওর পুরোটা ধরে ধরে হচ্ছে গিয়ে এক্সপ্লেন করা বা ধরে ধরে গল্প করাটা পসিবল না। আমি এই ভিডিওতে যে জিনিসটা চেষ্টা করবো যে কোন পার্টটুকু দেখলে কি গ্র্যাব করতে পারবেন, কোন পার্টটুকু আপনাদের একটু দেখা উচিত সেটা একটু ডিসক্রাইব করার, সেই সাথে রিয়াক্টে কী চেঞ্জেস আসছে সেটা আপনাদের সাথে একটু ডিসকাস করার, যে ডাইরেকশনটা কি অ্যান্ড ওভারঅল নতুন আমরা ব্লগের মধ্যে কী কী পাচ্ছি সেই জিনিসগুলো জানার চেষ্টা করব এই ভিডিওতে। সো রিয়াক্ট কনফারেন্স এক্সপ্লোর করার আগে ছোটো একটা ডিসক্লেমার, সেটা হচ্ছে যে আমরা যে জিনিসগুলো এখন দেখতে যাচ্ছি সেগুলো কোথায় আসবে? রিয়াক্ট 19-এ আসবে, কিন্তু react 19 কিন্তু এখন স্টেবল ভার্সন রিলিজ হয় নাই। আমরা এখন কোথায় আছি? আমরা এখন হচ্ছে আসি 18.3.1-এ, এবং এখানে খুব সুন্দর করে একটা ডিসক্লেমার নোট দেওয়া আছে যে 19-এর অ্যাকচুয়ালি বেটা ভার্সনটা রিলিজ হয়েছে। কেউ যদি এক্সপ্লোর করতে চান বেটা ভার্সন, এই ভার্সনের উপরে ক্লিক করবেন, তারপরে রিয়াক্ট ডেভের উপরে চলে যাবেন, এখানে হচ্ছে গিয়ে ভার্সন 9-এর বেটার ডকুমেন্টেশনগুলো দেখতে পারবেন। বাট এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে আমাদের জন্য না, এখানে যে বলতেছে অ্যাপ ডেভেলপার্স, অ্যাপ ডেভেলপার্স মানে ইন জেনারেল আর কি, মানে ওয়েব অ্যাপ ডেভেলপারদের কথা বলতেছে আর কি। সো আমাদের জন্য এখনও না, এটা আগে থেকে কেন ওরা রিলিজ দেয়, বিটা ভার্সনটা আগে থেকে রিলিজ দেয়। আমরা যেই প্যাকেজগুলো ইউজ করি বা যে লাইব্রেরিগুলো ইউজ করি রিয়াক্টের সাথে, তাদের যে মেনটেনাররা আছে তারা যেন হচ্ছে গিয়ে জিনিসগুলোকে আগে থেকে একটু অ্যাডপ্ট করতে পারে এবং সেগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে পারে, এবং সেটা দেখে তারা যেন আগে থেকে কিছু ডিসিশন মেকিং করতে পারে যে কীভাবে আসলে জিনিসগুলোতে চেঞ্জ আসবে। যেটা নিয়ে আমি পার্সোনালি কিছুটা একটা পয়েন্টে কনসার্ন ছিলাম, বাট রিয়াক্ট কনফারেন্স দেখার পরে সেই কনসার্নটাও চলে গেছে। সো কথা না বাড়াই তাহলে চলেন আমরা হচ্ছে গিয়ে রিয়াক্ট কনফারেন্সটা অ্যাকচুয়ালি একটু এক্সপ্লোর করার চেষ্টা করি, এবং হয়তোবা এখানে 8 ঘন্টার একটা কন্টেন্ট আছে, সব কিছু একদম ইনডেপথে যাওয়া পসিবল হবে না, বাট আমি হচ্ছে গিয়ে একটু ওভারভিউ দিয়ে দিব যাতে হচ্ছে যে আপনাদের কোন পার্টগুলো আসলে দেখা উচিত এবং কোন পার্ট দেখে আপনি কি পাবেন সেটা যেন অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারেন। সো একদম সবার শুরুতে এখানে হচ্ছে গিয়া কিছুক্ষণ ওয়েট করা হয়েছে ওরা, ওই যেহেতু এটা হচ্ছে গিয়া লাইভ হয়েছিল, তারপরে হচ্ছে গিয়ে ইন্ট্রোডাকশন, তারপরে কি নোট, কি নোটের পার্টে হচ্ছে যে ভ্যারিয়াস কাইন্ড অফ টপিক নিয়ে কথা হয়েছে, বিভিন্ন টাইপের মিক্স পাঁচমিশালি এবং হচ্ছে গিয়ে ওভারঅল আমাদের এখানে কি কি আসতেছে সেগুলো নিয়ে হালকা কথাবার্তা হয়েছে। কেউ চাইলে কি নোটটা দেখতে চাইলে দেখতে পারেন ওভারঅল জিসটা ধরার জন্য, বাট এখানে অ্যাকচুয়ালি অতটা ইনডেপথে কোনো কিছুতেই যাওয়া হয়নি। পরের যে পার্টটা আসে, এবং এটা নিয়ে আমি আসলে খুব কনসার্ন ছিলাম, অ্যান্ড মজার বিষয় হচ্ছে এখানে রিয়াক্টের আসলে টার্মিনোলজিগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখেন এখানে একটা জিনিস লেখা আছে, রায়ান কথা বলতেছে হচ্ছে গিয়া ভ্যানিলা রিয়াক্ট নিয়ে। ভ্যানিলা রিয়াক্ট মানে কি? মানে হচ্ছে যে কোনো ধরনের ফ্রেমওয়ার্ক ছাড়া রিয়াক্ট, কারণ আমরা অলরেডি জানি রিয়াক্টাররা এখন কি রেকমেন্ড করতেছে, রিয়াক্টাররা রেকমেন্ড করতেছে ইদার তুমি নেক্সট জেএস বা অন্য কোনো ফ্রেমওয়ার্ক দিয়ে তোমার রিয়াক্ট অ্যাপ্লিকেশনটাকে বিল্ড করো। But as a React developer আপনি নিজের মতন করে শুধুমাত্র রিয়াক্ট দিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন বিল্ড করতে পারেন। এবং রায়ান ফ্লোরেন্স, রায়ান হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে প্যাকেজটা সবসময় ইউজ করি রিয়াক্টের সাথে, আমাদের রিয়াক্ট রাউটার ডম, সেটার কিন্তু একদম মানে বলতে পারেন একদম আদি আমলের ডেভেলপার এবং সেই শুরু করছিল এই জিনিসটাকে, তো ক্রিয়েটর বলতে পারেন আর কি। সো রায়ান যে কাজটা যে জিনিসটা এখানে কথা বলছে, যেটা আমি কাইন্ড অফ একটু হচ্ছে গিয়ে কনসার্ন ছিলাম যে যেহেতু রিয়াক্ট সার্ভার কম্পোনেন্ট চলে আসতেছে react 19-এ, সো এখানে আসলে আমাদের রাউটিংয়ের জিনিসগুলো কীভাবে হ্যান্ডেল হবে বা হচ্ছে যে আমরা সার্ভারের জিনিসগুলোকে কতটুকু ইউটিলাইজ করতে পারবো, এই জিনিসটা আসলে অলরেডি ওদের মাথা ব্যথাও ছিল যে এটা কীভাবে করবে। তো রায়ান হচ্ছে যে এখানে অনেক কিছু ডিসক্রাইব করছে এবং এখানে খুব বেশি ইয়ে আছে, কিছু ম্যাট্রিক্স আছে এবং কিছু ডাটা আছে যেটা মাইন্ড ব্লোয়িং, যেরকম হচ্ছে গিয়ে 7.8 মিলিয়ন রিয়াক্ট অ্যাপ্লিকেশন আছে যেখানে হচ্ছে গিয়ে রিয়াক্ট রাউটার ডম ইউজ হয়। সো 7.8 মিলিয়ন শুধুমাত্র রিয়াক্ট রাউটারের হিসাবটা এখানে দেওয়া হয়েছে, আরও কত যে রিয়াক্ট অ্যাপ্লিকেশন আছে আল্লাহই জানে। So this is mind boggling. And আরেকটা জিনিস এখান থেকে ওর টক থেকে যে জিনিসটা হচ্ছে গিয়া বের হয়ে আসে সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি হচ্ছে যে এখানে আমরা আগে একটা জিনিস ইউজ করতাম, ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ, সেই ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ আসলেই ডেড এবং খুব ভালোভাবে ডেড। তো রিয়াক্ট রাউটার ডমওয়ালারা কি করতেছে, রিয়াক্ট রাউটার ডমওয়ালারা ভিটকে হচ্ছে গিয়ে এখন ওরা ইউটিলাইজ করতেছে এবং ভিটের একটা প্লাগইনের মাধ্যমে ওরা রিয়াক্টের মধ্যে ওভারঅল যে সার্ভার সাইড রেন্ডারিং বা সার্ভারের সাথে যে প্রি লোডিং, প্রি রেন্ডারিং বা স্ট্যাটিক সাইট জেনারেশনের কিছুটা পার্ট ওরা হচ্ছে যে এখানে ইন্টিগ্রেট করতেছে। এখন ভালো বলেন খারাপ বলেন একটা দিক আছে, সেটা হচ্ছে যে এখানে কিছুটা হচ্ছে মাঝখানে রিমিক্স নিয়ে তারা কথা বলে। রিমিক্স নিয়ে আমরা অনেক আগে আলোচনা করছিলাম, যদি আমি হচ্ছে যে ওইটুকু পার্ট পাই, না পাইলেও নাই, সমস্যা নেই। এই যে কিছুটা পার্ট রিমিক্স নিয়ে কথা বলে, which is kind of sad, but এই মুহূর্তে ওরা আসলে রিমিক্সের উপরে খুব বেশি ফোকাস না। রিমিক্স হচ্ছে গিয়ে একটা ফুল স্ট্যাক ফ্রেমওয়ার্ক, আমার পুরাতন ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন রিমিক্স নিয়ে আলোচনা করা হয়েছিল। বাট এই মুহূর্তে ওরা আসলে রিমিক্সের ডেভেলপমেন্টটা কিছুটা স্লো করে দিচ্ছে, তারা ফোকাস করতেছে মূলত হচ্ছে যে রিয়াক্ট রাউটার ডমের উপরে। এবং রিয়াক্ট রাউটার ডমের যেই ভিটের যেই পার্টগুলো আছে, ভিটের যে প্লাগইনটার কথা অ্যাকচুয়ালি বলা হচ্ছে, সেটা ওরা ওইখান থেকেই নিয়ে আসতেছে। সো আলটিমেটলি বলতে পারেন রিমিক্সের কিছুটা ফিচার ব্যাক করতেছে কিসের মধ্যে, রিয়াক্টের মধ্যে, এবং সেই অনুযায়ী ওরা হচ্ছে যে এই জিনিসটাকে মেনটেন করবে। এবং এখানে আরও হচ্ছে গিয়ে ইন ডিটেলসে হচ্ছে গিয়ে আসলে জিনিসগুলো কীভাবে কাজ করতেছে বা ওরা আসলে কীভাবে প্লে আউট করতেছে জিনিসটা, প্রি রেন্ডারিং কীভাবে হচ্ছে, সেটার একটা ডেমনস্ট্রেশন দেওয়া আছে। তারপরে একটা ব্রেকের পরে হচ্ছে যে what's new in React 19। So এখানে হচ্ছে গিয়া লিডিয়া হেলি আপুর জায়গায় আমি জিনিসটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। আপু মূলত আমাদের হচ্ছে গিয়ে এই জিনিসগুলোই হচ্ছে গিয়ে এক্সপ্লোর করছে, বাট আমি একটু আমার মতন করে এক্সপ্লোর করি। ওদের যেই ডকটা আছে বা যেই ব্লকটা আছে সেই ব্লক পড়ে পড়ে আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। সো রিয়াক্ট মূলত এখন হচ্ছে যে কিসের দিকে ফোকাস, রিয়াক্ট মূলত এখন আস্তে আস্তে ফোকাস হচ্ছে অ্যাকশনের উপরে। এবং অ্যাকশন জিনিসটা কি, যখনই আমরা কোনো ধরনের ট্রানজিশন ক্রিয়েট করতেছি, ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তখনই আমরা সেটাকে বলতেছি একটা অ্যাকশন।
সো ট্রানজিশন আবার কি জিনিস? ট্রানজিশন মানে হচ্ছে আমরা যখন আগে দেখেন আমরা ইউজ ট্রানজিশন নামে একটা হুক ওরা হচ্ছে গিয়া রিসেন্টলি হচ্ছে গিয়া এখানে দেওয়া শুরু করছে। ইউজ ট্রানজিশনের মাধ্যমে আমরা যে কাজটা করতে পারবো, আমরা যে কোনো ধরনের অ্যাসিনক্রোনাস টাস্ক আমরা হচ্ছে গিয়া এই স্টার্ট ট্রানজিশনের মধ্যে ঢুকাই দিতে পারবো। এটা হচ্ছে ইউজ ট্রানজিশনের মজাটা। এবং আমরা আগে ট্রেডিশনালি যেভাবে দেখেন এখানে হচ্ছে যে is pending বা is loading নামে আমরা স্টেট হ্যান্ডেল করতাম। মনে করেন আমরা একটা ফর্ম সাবমিট করতে যাচ্ছি, এখন সেই ফর্মটা সাবমিট করলে তো একটা HTTP request হবে এবং সেই রিকোয়েস্ট অনুযায়ী অ্যাসিনক্রোনাস একটা টাস্ক চলবে এবং এটা একটু সময় লাগবে। তো সেটা আমরা কি করতাম, সেটা আমরা শুরুতেই হচ্ছে গিয়ে একটা is pending বা is loading একটা ট্রু করে দিতাম, কাজটা শেষ হয়ে যাওয়ার পর আবার ম্যানুয়ালি ফলস করতাম। সো ইউজ ট্রানজিশন যে জিনিসটা, স্টার্ট ট্রানজিশন যখন আমরা ইউজ করব, তখন এই যে পেন্ডিংয়ের যে পার্টটুকু আছে সেই ট্রানজিশনের মধ্যে সেই জিনিসটা সে হ্যান্ডেল করে দিবে এবং আমরা এখানে যে কোনো ধরনের অ্যাসিনক্রোনাস টাস্ক হ্যান্ডেল করতে পারি। ওই জিনিসটা আমাদের ম্যানুয়ালি হ্যান্ডেল করা লাগতেছে না। এটার চাইতে আরও মজার একটা হুক হচ্ছে যে ইউজ অ্যাকশন স্টেট। এটা হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে আমরা যখন HTML আগে ইউজ করতাম তখন কিন্তু HTML ফর্মের মধ্যে একটা অ্যাকশন নামে একটা জিনিস পেতাম, সেটা রিয়াক্ট দিয়ে ইউজ করার সময় রিয়াক্ট হুক ফর্ম দিয়ে আমরা হ্যান্ডেল করে ফেলতাম এবং আমরা খুব একটা অ্যাকশনের দিকে বালাই নিতাম না। বাট এখন ওরা হচ্ছে যে ওই অ্যাকশনের জিনিসটা আবার ইনকর্পোরেট করার চেষ্টা করতেছে। তো ইউজ অ্যাকশন স্টেটের সুবিধা কি, এ ভিতরে ভিতরে হচ্ছে যে ওই ট্রানজিশনটা মেনটেন করবে এবং এই জায়গাটার মধ্যেই আমরা মূলত হচ্ছে যে এই ডাটা বলেন বা এরর বলেন বা যে জিনিসগুলো বলেন সেই জিনিসগুলো আমরা হচ্ছে গিয়ে ইউজ অ্যাকশন স্টেট থেকে পেয়ে যাব। তো এই হচ্ছে মোটামুটি ওদের অ্যাকশন বেস চিন্তা ভাবনা, যেটা হচ্ছে গিয়ে সামনে আমরা আস্তে আস্তে রিয়াক্টের মধ্যে একটা থিম হয়ে যাবে যে ওরা জিনিসগুলোকে যেটাই একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটাকে হচ্ছে যে তারা একটা অ্যাকশন হিসাবে বলতেছে। এবং ট্রানজিশন জিনিসটা কি বা ট্রানজিশনের আসলে সুবিধাটা কি? ট্রানজিশনের সুবিধাটা হচ্ছে আমরা যখন কোনো কিছু একটা করি রিয়াক্টে, এখানে হচ্ছে গিয়ে আমাদের এই লিডিয়া আপু হচ্ছে গিয়ে সুন্দর করে বুঝাইছে, যদিও আমি হয়তো বা কিছুটা মিস করে গেছি, বাট এখানে সাধারণত আমরা যে কাজটা করি, এই যে এখানে হচ্ছে গিয়ে সে বুঝাচ্ছে, আমরা রিয়াক্টে যখন কোনো একটা কাজ করি তখন সেটা একটা লিনিয়ার ওয়েতে চলে, মানে একটার পর একটা সিকুয়েন্সিয়ালি চলতে থাকে, কিন্তু সব কিছুর প্রায়োরিটি কিন্তু সেম না, রাইট? সব কিছুর প্রায়োরিটি সেম না। মনে করেন আমরা ইউজারের যে অ্যাকশনগুলো নিচ্ছে সেটা আমাদের কাছে কিন্তু হ্যান্ডেল করাটা সবচেয়ে বেশি প্রায়োরিটি রাখে। মনে করেন একটা ইউজার কোনো কিছু একটা ফর্মের মধ্যে টাইপ করলো, হুট করে সে আবার অন্য কিছু টাইপ করলো, এখন এই যে ইভেন্টটা ট্রিগার হবে তার টাইপ করার কারণে, এইটা কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি রাখে। সো ইউজ ট্রানজিশনের মধ্যে যে স্টার্ট ট্রানজিশন আছে এটার মাধ্যমে মেন থ্রেডটা ওইভাবে সিকুয়েন্সিয়ালি ব্লক হবে না। মেন থ্রেডটা রিয়াক্ট কি করবে, রিয়াক্ট হচ্ছে যে বিহাইন্ড the scene প্রত্যেক 5 মিলি সেকেন্ড পর পর হচ্ছে গিয়া থ্রেডের দিকে তাকাবে এবং সে দেখবে যে এইখানে কোনো ইম্পর্টেন্ট টাস্ক এসে হাজির হয়েছে কিনা। যদি এরকম হয় যে না, এখানে সে যে কাজটা করছে সেটার চাইতে একটা ইম্পর্টেন্ট টাস্ক বেশি এখানে চলে আসছে, আগে সে সেই ইম্পর্টেন্ট টাস্কটাকে হ্যান্ডেল করবে এবং বাকি অন্য কিছুগুলো সে আস্তে আস্তে হ্যান্ডেল করবে। এটাই গেল ইউজ ট্রানজিশনের ক্ষেত্রে অ্যান্ড ইউজ অ্যাকশন স্টেটের ক্ষেত্রে। আরেকটা সুন্দর একটা হচ্ছে যে হুক আছে, ওরা রিসেন্টলি হচ্ছে গিয়া ইয়ে করছে ইউজ অপটিমিস্টিক, যেটা নিয়ে আমি খুব বেশি অপটিমিস্টিক। <laughs> তো আমি আশাবাদী এই হুকটা মনে হয় ভালো পারফর্ম করবে বা জিনিসটা আমাদের জন্য খুব বেশি ইম্প্যাক্টফুল হবে। কেন বলছি? কারণ আমরা ওই যে অপটিমিস্টিক আপডেট, আমরা হচ্ছে গিয়া রিডাক্স দিয়ে যে কাজটা সাধারণত করি, যে মনে করেন হচ্ছে যে আমরা একটা মেসেজ পাঠাইছি, এখানে হচ্ছে গিয়ে অপটিমিস্টিক আপডেটের উদাহরণ আছে, যদি কেউ হচ্ছে গিয়ে নিজে থেকে এক্সপ্লোর করতে চান তাহলে এক্সপ্লোর করতে পারেন। এই যে মেসেজ দিয়ে হচ্ছে গিয়ে ওরা বুঝাচ্ছে। সো সাপোজ আপনি হচ্ছে গিয়ে একটা মেসেজ পাঠাইছেন, একটা মেসেজ যখন আপনি পাঠাচ্ছেন তখন কি হচ্ছে, এই ডাটাটা সার্ভারে যাবে, সার্ভারে যে জমা হবে, তারপরে রিটার্ন আসবে। সো এটা একটা সময় নিচ্ছে। সো এই সময়টুকুর মধ্যে ইউআই তো স্টাক হয়ে থাকবে, রাইট? আমাদের ইউজারে তো কিছু একটা দেখানো লাগবে, এই যে মেসেজটা যাচ্ছে সার্ভারে জমা হচ্ছে, তারপরে সেটা আমরা আবার হচ্ছে ফেচ করে এনে দেখাবো, এটা তো আমাদের একটু সময় লাগবে। সো আমরা কি করতে পারি, আমরা ইউজ অপটিমিস্টিক হুকটা ইউজ করতে পারি। ইউজ অপটিমিস্টিক হুক কি করবে, ইউজ অপটিমিস্টিক হুক দুইটা জিনিস নেবে, কারেন্ট স্টেটটা নেবে এবং নেক্সট যে স্টেটটা হবে সেই জিনিসটা হচ্ছে গিয়ে সে নেবে। নেওয়ার পরে যে কাজটা করবে, সে সাথে সাথে হচ্ছে যে ওই আমরা যে স্টেট চেঞ্জটা করছি সেটা ট্রিগার করে দিবে এবং ইউআই এর মধ্যে সেটা দেখাই দিবে। এখন মজার বিষয় হচ্ছে আমরা এখানে হচ্ছে গিয়া আরেকটু যদি কেউ ডিপলি দেখেন, এখানে যে সুবিধাটা হচ্ছে যে আমরা এই যে অপটিমিস্টিক আপডেটটা যে হলো এইটা আমরা ডিটেক্ট করে হয়তোবা আমরা কোনো লোডিং দেখাতে পারি, বা আমরা সাধারণত মেসেঞ্জারে যখন কোনো মেসেজ দেই বা হোয়াটসঅ্যাপে যখন কোনো মেসেজ দেই, নিচে হচ্ছে গিয়ে এরকম লেখা ওঠে যে সেন্ডিং, তারপরে ডেলিভার্ড। তো এই যে যতক্ষণ না পর্যন্ত আমার অপটিমিস্টিক ডাটাটা না সরে রিয়েল ডাটাটা যতক্ষণ না পর্যন্ত এখানে এসে সেট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ওই সেন্ডিং জিনিসটা দেখাতে পারি বা লোডিং জিনিসটা দেখাতে পারি। তারপরে যখন সেটা হচ্ছে গিয়া সার্ভার থেকে আমরা আবার ফেচ করে নিয়ে এসে দেখাবো, তখন আমরা বলে দিতে পারি যে ডেলিভার। সো এই ইউজ অপটিমিস্টিক হুক দিয়ে আমরা এই ওভারঅল ইন্টারাকশনটা আমরা করতে পারি। তাছাড়া হচ্ছে যে হুকের সরি ফর্মের জন্য হচ্ছে গিয়ে ওরা খুব সুন্দর সুন্দর বেশ কিছু হুক নিয়ে এসছে। ইউজ অপটিমিস্টিক তো অলরেডি বলে ফেলছি। ফর্মের জন্য হচ্ছে যে আমরা সরাসরি যে ফর্মের যেই স্টেটটা আছে সেই ফর্মের স্টেটটা আমরা হচ্ছে গিয়ে গ্র্যাব করতে পারি। এটার জন্য একটা ওরা হুক নিয়ে এসছে, যেটা আমাদেরকে ওভারঅল ফর্ম হ্যান্ডেলেশনের জন্য জিনিসটা খুব বেশি সুন্দর করে দিবে। Let's wait, দেখি আমরা হচ্ছে গিয়া রিয়াক্ট হুক ফর্মের জিনিসটা কীভাবে ইনকর্পোরেট করে এবং আমরা হচ্ছে গিয়া সেইগুলো বেনিফিট আমরা কীভাবে রিয়াক্ট হুক ফর্মের মধ্যে পেতে পারি। আপাতত রিয়াক্ট হুক ফর্মের এন্ড থেকে তেমন কোনো আপডেট নাই। আরেকটা জিনিস এখানে হচ্ছে যে ইউজ নামে একটা এপিআই ওরা নিয়ে আসছে। তো ইউটিউবে দেখতেছিলাম কয়েকজন বলতেছে এটা আসলে হুক, এটা আসলে হুক না, এটা একটা এপিআই, ইউজ এপিআই। তো এই এপিআইটার কাজ কি? এই এপিআইটার কাজ হচ্ছে আমরা এই ইউজের মধ্যে যে কোনো ধরনের অ্যাসিনক্রোনাস টাস্ক পাঠিয়ে দিতে পারি, অথবা আমরা হচ্ছে গিয়ে সরাসরি কনটেক্সটটা পাঠিয়ে দিতে পারি, যে কোনো একটা। এখানে হচ্ছে গিয়ে উদাহরণ হিসাবে ওরা কনটেক্সট পাঠাইছে, আমরা হচ্ছে গিয়ে কনটেক্সট কনজিউম করতে পারি। সো ইউজ কনটেক্সট নামে যে হুকটা ছিল it's officially dead, ওটা আমাদের আর কোনো প্রয়োজন নেই। বাট শুধুমাত্র কনটেক্সট কনজিউম করার জন্য না, আমরা যে কোনো ধরনের অ্যাসিনক্রোনাস টাস্কও এখানে পাঠাতে পারি, সেটার ডাটাটা আমরা রিটার্ন হিসাবে এখানে পেয়ে যাব।
কিন্তু কথা হচ্ছে তাহলে ভাই এটা সুবিধাটা কি হলো? এটা আপনি বললেন যে হুক না, এটা এপিআই, এটা আসলে হুক না হয়ে এপিআই হয়ে আমার খুব বেশি লাভ কি হলো? হুকের ক্ষেত্রে আমরা কি জানি, হুকের ক্ষেত্রে কিন্তু দুইটা নিয়ম আছে। আপনি যদি হুক ইউজ করতে চান সেটা অবশ্যই আপনার কম্পোনেন্টের টপ লেভেলে হতে হবে এবং এটা একটা কোনো কম্পোনেন্টের আন্ডারে কল করতে হবে। আপনি চাইলে কিন্তু যে কোনো জায়গায় হুক কল করে দিতে পারেন না। বাট ইউজ যেহেতু হুক না, যেহেতু এটা একটা এপিআই, সো আমরা এটাকে চাইলে কন্ডিশনালি রেন্ডার করতে পারি, ইফ কন্ডিশনের মধ্যে রেন্ডার করতে পারি, আমরা হচ্ছে গিয়ে আমাদের সুবিধা মতন সেই জিনিসগুলোকে কন্ডিশন অনুযায়ী রেন্ডার কিন্তু করতে পারি। সো এইটাই হচ্ছে মোটামুটি ইউজের সুবিধাটা, যে কেন এটা হুক না এবং এপিআই হওয়াতে আমরা কি বেনিফিটটা এখান থেকে পাচ্ছি। যাই হোক, আপু হচ্ছে গিয়ে এই জিনিসগুলো নিয়ে ডিসকাস করছে। এরপরে হচ্ছে যে স্যাম ভাই আমাদের এসে ওভারঅল জিনিসটা, আমরা যেই রিয়াক্টের মধ্যে যে চেঞ্জেসগুলো দেখছি সেগুলো একটু এলাবোরেট ওয়েতে কোডের মাধ্যমে দেখাইছে। এইটা চাইলে আপনারা যদি হাতে সময় থাকে একটা ক্র্যাশ কোর্স মতন হিসাবে চিন্তা করতে পারেন, জিনিসটা একটু হয়তো এক্সপ্লোর করে গেলেন, ওভারঅল জিসটা পাবেন আর কি। অথবা শুধু যদি ফিচারের উপরে ফোকাস থাকেন তাহলে আপুর এই টকটা শুনলেই হয়ে যাবে। তারপর আসতেছে আমাদের মোটামুটি রিয়াক্টের নেক্সট বিগ থিঙ্ক বলেন বা যেটাই বলেন না কেন, যেটা নিয়ে অনেকে বেশি এক্সাইটেড, সেটা হচ্ছে যে রিয়াক্টের কম্পাইলার। রিয়াক্ট কম্পাইলার react 19-এ মোটামুটি সে একটা কম্পাইলার নিয়ে আসতেছে, যেটা আর কি খুব বেশি মিসিং ছিল। সোয়েল্ট বা অন্যান্য ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক বলেন বা লাইব্রেরি বলেন, সেগুলোর মধ্যে অলরেডি হচ্ছে গিয়া একটা কম্পাইলার ছিল, বাট রিয়াক্টে একটা কম্পাইলার মিসিং ছিল। কিন্তু কম্পাইলার আসার সুফলটা কি? কম্পাইলার আসার সুফলটা হচ্ছে, যদি ঠান্ডা মাথায় আমরা যদি চিন্তা করি, কম্পাইল করা, কম্পাইলেশন করা মানে কি? তার মানে হচ্ছে কি সেই জিনিসটাকে একটা কিছু প্রসেসিং চালাচ্ছে, এবং এই প্রসেসিংয়ের সুফলটা কি? এই প্রসেসিংয়ের সুফলটা হচ্ছে অপটিমাইজেশন। অ্যাজ এ ডেভেলপার আমাদের অ্যাকচুয়ালি কোর লজিক নিয়ে চিন্তা করাটা বেশি জরুরি। ডেভেলপার হিসাবে আমাদের কাজ হচ্ছে কোর লজিকটা চিন্তা করা। অপটিমাইজেশনের পিছনে সময় ব্যয় করা অ্যাকচুয়ালি খুব বেশি অপটিমাল না। বাট রিয়াক্টের ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হতো, যে আমরা কোথায় ইউজ মেমো ইউজ করবো, কোথায় ইউজ কলব্যাক ইউজ করবো, আমাদের মানে নিজেদের আইডেন্টিফাই করা লাগতো যে এই জায়গাটাতে বড় ক্যালকুলেশন ঘটছে বা এই জায়গাতে লেন্দি কিছু একটা হচ্ছে, আমার হচ্ছে যে হয়তো বা এটাকে মেমোরাইজেশন করতে হবে, হয়তো এটাকে আমার কলব্যাক দিয়ে হচ্ছে ফাংশনটাকে হ্যান্ডেল করতে হবে। বাট আমাদের রিয়াক্ট কম্পাইলার আসার ফলে কি হচ্ছে, রিয়াক্ট কম্পাইলার আসার ফলে আমরা হচ্ছে যে এই যে মেমোরাইজেশনটা এটা অটোমেটিক করতেছে। সো মেমোরাইজেশনের এই যে রিয়াক্টের যেই কম্পাইলারটা আছে, এইটা অলরেডি ওরা হচ্ছে ইনস্টাগ্রামের মধ্যে বেশ কয়েকদিন ধরে চালাচ্ছে, মানে বলতে পারেন যে স্টেবলই, let's hope so যে যেন স্টেবলই হয়, যেন নেক্সট জেএসের মতন কাহিনী না ঘটে, দেখা যাচ্ছে পাবলিশ দেওয়ার পরে আবার অনেক চুগড়ি বুগড়ি, বাট আশা করি ওরকমটা হবে না। রিয়াক্ট টিমের থেকে আসলে ওই জিনিসটা আশা করা যায় না। বাট এটাতে আমরা অ্যাজ এ ডেভেলপার হিসাবে যে সুবিধাটা পাবো সেটা হচ্ছে যে অটোমেটিক অপটিমাইজেশন এবং হচ্ছে গিয়ে অটোমেটিক মেমোরাইজেশনের সুবিধাটা পেয়ে যাচ্ছি। বাট then again এখানে হচ্ছে গিয়ে কিছু ডাউনগ্রেডসও আছে, যেহেতু এটা মানে অটোমেটিক করতেছে, সে কিছুটা কন্ট্রোল আমাদের হাত থেকে চলে যাচ্ছে। ডিবাগিংটা কি অবস্থা দাঁড়ায়, আসলে রিয়াক্ট ডেভ টুলস আছে, ডিবাগার আছে, বাট আমরা সাধারণত যেভাবে ডিবাগ করে অভ্যস্ত হয়তো বা সেভাবে হয়তো বা আমরা ডিবাগ আর করতে পারবো না, বা আমাদের হয়তো বা কিছুটা ডেভেলপমেন্ট এক্সপিরিয়েন্সে কিছুটা চেঞ্জ আসবে, বাট সেটা খুব বেশি ইনকনভিনিয়েন্স হওয়ার কথা না। দেখা যাক হচ্ছে কি আমরা রিয়েল লাইফে ইউজ করার পরে কি অবস্থা দাঁড়ায়। বাট এখানে মোটামুটি হচ্ছে গিয়ে রিয়াক্ট কম্পাইলার নিয়ে কথা বলছে। কেউ যদি রিয়াক্ট কম্পাইলার নিয়ে দেখতে চান তাহলে আপুর এই কথা এই পার্টটুকু দেখতে পারেন, অথবা জ্যাক হ্যারিংটন ওনার একটা ইউটিউব ভিডিও আছে, চাইলে ওটাও দেখতে পারেন। জ্যাক হ্যারিংটনের ভিডিওটাও হচ্ছে গিয়ে মোটামুটি ভালোই দেখলাম রিয়াক্ট কম্পাইলারের উপরে। আর যদি আপনি প্রোগ্রামিং হিরোর এন্ড থেকে যদি কিছু চান তাহলে কমেন্ট আন্ডারে জানান যে আমরা এটা কভার করবো কিনা, তাহলে হয়তো বা এই কম্পাইলার নিয়ে আলাদাভাবে একটু কথা বলা যাবে। বাট কম্পাইলারের পার্টটুকু এই আপুর এখানে পেয়ে যাবেন। দেন একটা ব্রেক, তারপরে হচ্ছে গিয়া রিয়াক্ট ফর টু কম্পোনেন্ট। ড্যানের এই টকটা আমি হচ্ছে যে এই পুরো মানে রিয়াক্টের যেই কনফারেন্সটা আছে সবচেয়ে বেশি সাজেস্ট করবো যেন ড্যানের এই পার্টটুকু দেখেন। কোনো অংশটুকু না দেখলে অ্যাটলিস্ট ড্যানের পার্টটুকু দেখেন। কেন? কারণ হচ্ছে আমরা অলরেডি হচ্ছে নেক্সট জেএস নিয়ে অনেকে কাজ করছি এবং আমরা হয়তোবা এই ফিচারগুলো সম্পর্কে হয়তোবা কিছুটা আমরা আগে থেকে পরিচিত। বাট ড্যানের এই টকের অংশটুকু মূলত কোনো ধরনের টেকনোলজি নিয়ে না, কোনো ধরনের কোডিং নিয়ে না, বা কোনো ধরনের হচ্ছে গিয়ে নতুন আপগ্রেড নিয়ে না। ড্যানের এই পার্টটুকুর কথা হচ্ছে মূলত মেথোডোলজি নিয়ে, যে আসলে আসলে আমরা কিভাবে হচ্ছে যে এই সার্ভার আমরা এভাবে চিন্তা করি, আসলে এতদিন আমরা ক্লায়েন্ট হিসাবে চিন্তা করছি, সার্ভারে চলে যাচ্ছে, সার্ভারের আঙ্গিকে আমরা কিভাবে চিন্তা করতে পারি, আমাদের থিঙ্কিংয়ের পয়েন্ট অফ ভিউটা কেমন হওয়া উচিত, সেই মেথোডোলজি নিয়ে মূলত হচ্ছে গিয়ে ড্যান কথা বলছে। এবং আমার কাছে খুবই খুবই সুন্দর লাগছে তার এক্সপ্লেনেশন এবং ওভারঅল যেভাবে সে বুঝাইছে আর কি এই জিনিসটা খুব বেশি রিলেটেবল ফিল হয়েছে আমার কাছে। সো যদি কারোর এই এখনও ওই মাইন্ডসেটটার সাথে যদি একটু খাপ খাওয়াতে কষ্ট হয়, কারণ আমরা অনেকে অ্যাজ এ বিগিনার হিসেবে শুরুতেই ক্লায়েন্ট কম্পোনেন্ট নিয়ে কাজ করা শুরু করছি, আমরা হয়তোবা অত বেশি আগের ডেভেলপমেন্টের সাথে পরিচিত না। যেরকম আগে রিকোয়েস্ট রেসপন্স মডেলে কি হতো যে আমরা একটা ফ্রন্ট এন্ড থেকে একটা রিকোয়েস্ট পাঠাতাম, ব্যাক এন্ডে ওটা যেত, সার্ভার থেকে একটা HTML আমাদের কাছে আসতো এবং সেই HTMLটাই আমরা সরাসরি দেখাই দিতাম। বাট এখন তো আমরা সেই কাজটা করি না, আমরা হচ্ছে গিয়ে জাস্ট ব্যাক এন্ড থেকে কী করি, ডাটা ফেচ করে নিয়ে আসি। তো ওই মাইন্ডসেটটা আর কি প্রপারলি খাপ খাওয়ানোর জন্য আমি সাজেস্ট করবো যে ড্যানের এই পার্টটুকু সবাই দেখেন, কোনো কিছু অন্য কোনো কিছু না দেখলেও ড্যানের এই পার্টটুকু যেন দেখেন। দেন রিয়াক্ট এক্সপো নিয়ে হচ্ছে কিছুটা কথা হয়েছে এই পার্টটুকুতে। মোবাইল ডেভেলপমেন্টের সাথে যদি কেউ খুব বেশি সম্পৃক্ত না থাকেন তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। এখানে মোটামুটি হচ্ছে গিয়ে এক্সপো রাউটার নিয়ে কথা বলা হয়েছে, ফাইল বেস রাউটিংটা ওরা এখানে দেখাইছে এক্সপো রাউটার দিয়ে। ইন্টারেস্টিং, মানে একটু অন্যরকম জিনিসটা, বাট ওভারঅল জিনিসটা হচ্ছে গিয়ে এক্সপো রিলেটেড। যদি মোবাইল ডেভেলপমেন্টের সাথে খুব বেশি টান না থাকে তাহলে হচ্ছে গিয়ে এই পার্টটুকু স্কিপ করতে পারেন। লাস্টের দিকে যে জিনিসটা আমাদের হচ্ছে যে এই শেষের অংশটুকুতে আসলে খুব বেশি এক্সাইটিং কিছু নাই বললে চলে। এখানে হচ্ছে কিছুটা প্রোডাক্ট, মানে যে রিয়াক্ট পার্টি আছে, দেন হচ্ছে যে তারপরে এটাতে হচ্ছে গিয়া আমাদের এই মেটা ডাটা কীভাবে আমরা হ্যান্ডেল করতেছি, অ্যাসেট লোডিং কীভাবে হ্যান্ডেল করতেছি, সেই জিনিসগুলো আছে। খুব বেশি আহামরি কিছু না।
এই পার্টটুকু আমি একটু পরে বলতেছি। তারপরের পার্টটুকু হচ্ছে গিয়া রেডউড জেএস নিয়ে কথা বলা হয়েছে। রেডউড জেএস হচ্ছে গিয়ে একটা ফুল স্ট্যাক ফ্রেমওয়ার্ক, বাট এটার সুবিধাটা কি, এটা full stack on it sense যে এরা ভিতরে ভিতরে একটা ডাটাবেস হচ্ছে বান্ডেল করে দেয়। সো জিনিসটা একটু অন্যরকম, অ্যাবনর্মাল বলবো না, জিনিসটা একটু অন্যরকম, চাইলে কেউ একটু দেখতে পারেন, বাট খুব আহামরি কিছু নেই। বাট এই পার্টটুকু অনেক ইন্টারেস্টিং। কারোর যদি হচ্ছে যে এই যে আমরা একটু আগে কথা বলছিলাম যে হুক আসলে একদম কম্পোনেন্টের উপরে কল করতে হয় বা বাইরে কল করা যায় না, কেন এটা ওয়াই এরকম কেন বিহেভিয়ারটা, সেই কেনর উত্তর যদি পেতে হয় তাহলে এই পার্টটুকু, এই যে let's break React's rule, এই শেষের অংশটুকু, এইটুকু একটু দেখে ফেলেন। এইটুকু অনেক ইন্টারেস্টিং, মানে জিনিসগুলোকে খুব বেশি ডিপ ডাইভ করা হয়েছে, ধরে ধরে ভেঙে ভেঙে দেখানো হয়েছে যে কেন আসলে আমরা সেই জিনিসটা করতে পারি না। তো কেউ যদি এটা নিয়ে কিউরিয়াস থাকেন যে আসলে এই জিনিসটা কেন করা যায় না, এখানে ওরা ইন্টারনালি যে কাজটা করে একটা লিঙ্ক লিস্ট ইউজ করে আমাদের হুকগুলার সিকোয়েন্স ধরে রাখার জন্য। সো আমরা যদি বাইরে থেকে কিছু একটা কল করি বা আসলে প্রপার জায়গায় যদি আমরা জিনিসটাকে কল না করি, তাহলে লিঙ্ক লিস্টের ওই সিকোয়েন্সটা ব্রেক করে, যার কারণে আসলে ওই জিনিসটা চেঞ্জটা ডিটেক্ট করা যায় না এবং পুরো অ্যাপ্লিকেশনটা ব্রেক করে। সো ইনার ওয়ার্কিংসটা অনেক ইন্টারেস্টিং, চাইলে কেউ দেখতে পারেন। অ্যান্ড লাস্টই হচ্ছে গিয়া কিউএনএ আছে। কিউএনএ এর পার্টটুকু হচ্ছে গিয়ে খুব পোলারাইজড, মানে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আসছে, সো ধরে ধরে বলা পসিবল না। কিউএনএ থেকে হচ্ছে গিয়ে কিছু রিয়েল ওয়ার্ল্ড জিনিসপাতি জানতে পারবেন যে ডেভেলপাররা যারা হ্যান্ডস অন ডেভেলপমেন্ট এখন করতেছে তারা কেমন ফিল করতেছে এবং তাদের কী কী কনসার্ন, বাট এখানে আসলে স্পেসিফিকভাবে টপিক ধরে ধরে বলাটা একটু ডিফিকাল্ট। সো মোটামুটি এই ছিল রিয়্যাক্ট কনফারেন্সের আমাদের ওভারঅল যেই জার্নিটা বলেন বা যেই পার্টটুকু বলেন। আমি ওভারঅল রিয়্যাক্টের সামনের বেশ কয়েকটা দিন নিয়ে খুব বেশি এক্সাইটেড। অলরেডি 10 বছর হয়ে গেছে, বিগত 10 বছর ওরা একটা মেথোডোলজি দিয়ে আগাইছে, সামনের 10 বছরের হচ্ছে গিয়ে আমরা অন্যভাবে আগানোর প্ল্যান করতেছে তারা। সার্ভার কম্পোনেন্টের হচ্ছে গিয়ে খুব বেশি হাইপ আমরা দেখতে পাচ্ছি। ও সার্ভার কম্পোনেন্ট নিয়ে হচ্ছে গিয়ে কিছুটা কথা হয়েছে, আপনার সার্ভার কম্পোনেন্ট নিয়ে কথা হয়েছে, সার্ভার কম্পোনেন্ট নিয়ে কথা হয়েছে হচ্ছে গিয়ে রিয়াক্ট এক্সপোর্ট এন্ডেও কিছুটা কথা হয়েছে, ড্যানের ভিডিওতে কিছুটা কি নোটে একটু কথা হয়েছে, তারপরে হচ্ছে যে এই ফরগেট অ্যাবাউট মেমোরাইজেশনের পার্টটুকুতে একটু কথা হয়েছে। সার্ভার কম্পোনেন্ট নিয়ে মোটামুটি হচ্ছে গিয়ে সব জায়গায় একটু হালকা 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 করে কথা হয়েছে। সবচেয়ে বেশি কথা হয়েছে হচ্ছে গিয়ে এই রিয়াক্ট রাউটারের এই পার্টটুকুতে। সো সার্ভার কম্পোনেন্টস নিয়ে যদি কারো একটু কনসার্ন থাকে তাহলে ওভারঅল এই পার্টগুলো অল্প অল্প করে দেখলেই কনসার্নগুলো ক্লিয়ার হয়ে যাবে। সো এই উইক 8 পর্যন্তই। ভিডিওটা একটু লং হয়ে গেছে বাট জিনিসগুলো খুব বেশি ইন্টারেস্টিং। আপনারা আপনাদের থটস জানান, কেমন ফিল করতেছেন রিয়াক্টের নতুন চেঞ্জ নিয়ে, নাকি আপনারা অলরেডি হচ্ছে গিয়ে নেক্সট জেএস বা রিমিক্সের দিকে শিফট করে ফেলছেন যার কারণে রিয়াক্ট নিয়ে খুব বেশি আপনাদের আর মাথা ব্যথা নেই। জিনিসগুলো আমাদেরকে কমেন্টে জানান। আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হচ্ছে নেক্সট উইকে।